চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনাদের জন্য সুখবর সুখবর আপনারা দেখতে পাচ্ছেন চট্টগ্রাম ভেটেরিনারি ও অ্যানিম্যাল সায়েন্স বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ নিয়োগ চলছে। চট্টগ্রাম ভেটেরিনারি ও অ্যানিম্যাল সায়েন্স বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি চলছে। তো এরকম নিত্য নতুন সকল চাকরির আপডেট পেতে হলে আমার এই জি আমার এই যে ইউটিউব চ্যানেলটি অবশ্যই অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নিত্য নতুন সকল চাকরির আপডেট আপনারা সবার আগে পেয়ে যাবেন এবং সবার আগে আপনারা জানতে পারবেন এবং সবার আগে আপনি আবেদন করতে পারবেন। এর জন্য আমার ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন আমি আপনাদের আর দেরি না করে দেখে দেখিয়ে দেই চট্টগ্রাম ভেটেরিনারি অ্যানিম্যাল সায়েন্স বিশ্ববিদ্যালয় নিয়ে এক বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ প্রতিদিন এই পত্রিকায় প্রকাশিত হয়েছে আঠারোই নভেম্বরে দুই হাজার পঁচিশে এবং আবেদন শুরু করার দিন এখানে দেখতে পাচ্ছেন আঠারোই নভেম্বর দুই হাজার পঁচিশে আবেদন শুরু হবে এবং আবেদন করার শেষ তারিখ এখানে দেওয়া আছে এগারোই ডিসেম্বর। অর্থাৎ আঠারো নভেম্বর থেকে আবেদন শুরু হবে এবং এগারো নভেম্বর পর্যন্ত আবেদন চলবে, অর্থাৎ আবেদন শুরু হয়ে গেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন, এই আরো বিস্তারিত জানার জন্য আমি এই ওয়েবসাইট লিঙ্কটি আমার ভিডিও ডেসক্রিপশন লিঙ্কে দিয়ে দেবো, আপনারা চাইলে বিস্তারিত দেখে নিতে পারবেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন চট্টগ্রাম ভেটেরিনারি ও অ্যানিম্যাল সায়েন্স বিশ্ববিদ্যালয়, এখানে নিয়োগকর্তা সংস্থার নাম এখানে দেখতে পাচ্ছেন চট্টগ্রাম ভেটেরিনারি ও অ্যানিম্যাল সায়েন্স বিশ্ববিদ্যালয়। এবং চাকরির ধরন এখানে দেখতে পাচ্ছেন সরকারি চাকরি, এবং চাকরির ধরন কি ধরনের সরকারি চাকরি, এবং চাকরির সময় এখানে দেখতে পাচ্ছেন নিচে সরকারি চাকরি, এবং জব ক্যাটাগরি দেখতে পাচ্ছেন পাঁচ চারটি, এবং মোট পাঁচজন লোক নিবে এবং মোট সংখ্যা নেবে চারটি জব ক্যাটাগরিতে। এবং এসএসসি এবং শিক্ষাগত যোগ্যতা এখানে দেওয়া আছে দেখতে পাচ্ছেন অষ্টম শ্রেণী pass, S S C pass, H S C pass এবং স্নাতক পাস লাগবে পদ অনুসারে। লিঙ্গ এখানে দেখতে পাচ্ছেন নারী পুরুষ সবাই আবেদন করতে পারবেন। অভিজ্ঞতা কতটুকু লাগবে এখানে দেখতে পাচ্ছেন নতুন নতুন যারা তারা আবেদন করতে পারবে, শুধুমাত্র বয়স সীমাটা ভালো করে দেখবেন। এখানে বয়স সীমাটা দেওয়া আছে আপনারা দেখতে পাচ্ছেন এগারো নভেম্বর কি কয় এগারো ডিসেম্বর সরি দুঃখিত এগারোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ দুই হাজার পঁচিশ তারিখ হিসাব করে আপনার বয়স হতে হবে আঠারোই সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ বত্রিশ বছর। এবং বেতন গ্রেড এখানে দেখতে পাচ্ছেন বাইশ হাজার টাকা থেকে সাতষট্টি হাজার টাকা বেতন গ্রেড, আপনারা চাইলে এটি দেখে নিতে পারবেন। এবং খুবই হাইলি একটি বেতন গ্রেড। এবং আবেদন করার পদ্ধতি বা ধরন এখানে দেখতে পাচ্ছেন সরাসরি ডাক যোগাযোগের মাধ্যমে, এই এখানে আপনারা ডাক যোগাযোগের মাধ্যমে কিংবা কুরিয়ারের মাধ্যমে আপনারা চাইলে আবেদন করতে পারবেন। এবং আবেদন ফি এখানে দেখতে পাচ্ছেন দুইশো টাকা আবেদন ফি লাগবে, অর্থাৎ আপনার ব্যাংক ড্রাফট করতে হবে দুইশো টাকা। এখানে দেখতে পাচ্ছেন ব্যাংক ড্রাফট ফি দেওয়ার জমা দেওয়ার পর ব্যাংক ড্রাফট, এবং প্রকাশের তারিখ আঠারো নভেম্বর এবং আবেদন শুরু আঠারো নভেম্বর এবং আবেদন শেষ আর এগারো ডিসেম্বর। এবং এটি কর্তৃপক্ষের ওয়েবসাইট আপনারা চাইলে আমার ভিডিও ডেসক্রিপশন লিঙ্কে লিঙ্কটি দেওয়া থাকবে, আপনারা চাইলে তাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন।
এবং আমি আপনাদের দেখিয়ে দেই কি কি পদে এখানে সার্কুলারটি দিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন এক নম্বর সহকারী অধ্যাপকে সার্কুলার দিয়েছে পঁচিশ হাজার টাকা থেকে সাতষট্টি হাজার টাকা বেতন গ্রেড এবং একজন নিবে। এবং শিক্ষাগত যোগ্যতা এখানে দেখতে দেখতে পাচ্ছেন সংশ্লিষ্ট বিষয়ে পিএইচডি ডিগ্রিধারী প্রার্থীর পিএইচডি ডিগ্রিধারী আপনাকে থাকতে হবে এবং খ ও গ এ বর্ণিত শিক্ষাগত যোগ্যতা প্রকাশ না থাকা সাপেক্ষে সরকারি সহকারী অধ্যাপক পদে আবেদনের যোগ্য বলে বিবেচিত হবেন। সরকারি সহকারী যাই হোক অথবা সংশ্লিষ্ট বিষয়ে S A M S M S C M Phil degree সহ প্রভাষক পদে পাবলিক বিশ্ববিদ্যালয় দুই বছরের সক্রিয় চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। অর্থাৎ আপনাকে কোনো পাবলিক বিশ্ববিদ্যালয়ে আপনাকে চাকরি চাকরি করা লাগবে দুই বছর সর্বনিম্ন। এবং দুই নম্বর দেখতে পাচ্ছেন প্রভাষক, প্রভাষক বেতন ঠিকানা দেখতে পাচ্ছেন বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার এবং লোক সংখ্যা নেবে দুইজন। এবং শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পর্যায়ে উভয় ক্ষেত্রে চতুর্থ বিষয় সহ ন্যূনতম এ গ্রেড এ গ্রেড পেতে হবে আপনাকে। অবশ্যই পাঁচ পয়েন্ট ভিত্তিক ক্ষেত্রে আপনাকে চার পেতে হবে এবং প্রথম বিভাগ হতে হবে এবং চার পয়েন্ট ভিত্তিক ক্ষেত্রে আপনাকে সিজিপিএ চার পয়েন্ট থাকলে আপনাকে থ্রি পয়েন্ট ফাইভ সেভেন পেতে হবে সিজিপিএ। এবং তিন নম্বর দেখতে পাচ্ছেন প্রভাষক, এটি এটি পদার্থ বিজ্ঞান, আর আগেরটা ছিল আপনার animal science and and nutrition বিভাগে এবং মাইকোলজিক্যাল মাইক্রোবায়োলজিক্যাল এবং ভেটেরিনারি পাবলিক হেলথ হেলথের বিষয়ে, আর এটি পদার্থ ফিজিক্যাল অ্যান্ড ম্যাথমেটিক্যাল সায়েন্স বিভাগে এবং এক একজন নেবে এটি এবং এটিও শিক্ষাগত যোগ্যতা সেম। এবং চার নম্বর দেখতে পাচ্ছেন প্রভাষক ইংরেজি Agriculture economics and social science বিভাগ বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার টাকা বেতন এবং এবং শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পর্যায়ে উভয় ক্ষেত্রে চতুর্থ বিষয় সহ ন্যূনতম এ গ্রেড মানে সিজিপিএ ফাইভ ফাইভ থাকলে আপনাকে সর্বনিম্ন সিজিপিএ ফোর পেতে হবে, অর্থাৎ প্রথম বিভাগ, এবং সিজিপিএ ফোর থাকলে আপনাকে সর্বনিম্ন থ্রি পয়েন্ট সেভেন ফাইভ পেতে হবে। যাই হোক প্রিয় দর্শক, আমি আরো কিছু আপনাদের তথ্য দিয়ে জানিয়ে দেই। এটি দেখতে পাচ্ছেন আবেদন করার ফর্ম, এই ওয়েবসাইট লিঙ্কটি পেয়ে যাবেন। আমি আমি আমার ভিডিও ডেসক্রিপশন লিঙ্কে লিঙ্কটি দিয়ে দেবো, আপনারা চাইলে দেখতে পারবেন, এই আবেদন ফর্মটি পেয়ে যাবেন।
এবং এখানে দেখতে পাচ্ছেন লিখিত পরীক্ষা হবে আপনাদের। লিখিত পরীক্ষা যারা উত্তীর্ণ হবেন তাদের জন্য মৌখিক বা ভাইবা পরীক্ষা রয়েছে এবং ভাইবা পরীক্ষার জন্য আপনাকে এইগুলো জানতে হবে। চট্টগ্রাম ভেটেরিনারি ও অ্যানিম্যাল সায়েন্স বিশ্ববিদ্যালয় চাকরির মৌখিক পরীক্ষা নিয়মাবলী এখানে দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন মৌখিক পরীক্ষার জন্য প্রবেশপত্র এবং শিক্ষাগত যোগ্যতা এবং কম্পিউটার সার্টিফিকেট এবং চারিত্রিক সার্টিফিকেট, চেয়ারম্যান সার্টিফিকেট, সকল সার্টিফিকেট লাগবে। এবং কোনো কোটা থাকলে আপনাকে অবশ্যই কোটা ভিত্তিক সে সার্টিফিকেট দিতে হবে। এবং আপনারা ওনাদের ইমেইল, ওনাদের ফেসবুক পেজ এখানে লিঙ্কটি দেবেন এবং ঠিকানা এখানে দেখতে পাচ্ছেন, পোস্ট কোড এখানে ঠিকানা খুলশী বিয়াল্লিশ চব্বিশ, এই ঠিকানায় আপনাকে ব্যাংক অবশ্যই করতে হবে। আপনারা চাইলে অফিসিয়াল ওয়েবসাইটে যোগাযোগ করতে পারবেন। আমি ভিডিও ডেসক্রিপশন লিঙ্কে ওয়েবসাইট অফিসিয়াল ওয়েবসাইটটি দিয়ে দিয়ে দিব, আপনারা চাইলে বিস্তারিত দেখে নিতে পারবেন। তো প্রিয় দর্শক, সবাই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নিত্য নতুন সকল চাকরির আপডেট আপনি সবার আগে পেয়ে যাবেন। তো আজ এই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আশা করি আমার ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।